নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কৃষ্ণের গীতা উপদেশ এক শূন্য শূন্য পার্সেন্ট সফলতার গ্যারান্টি। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং পরমেশ্বর, যার বাণী যুগে যুগে মানবজাতিকে পথ দেখিয়েছে, তিনি শ্রীমদ্ভগবদ্ গীতায় যে উপদেশ দিয়েছেন তা শুধুমাত্র ধর্মীয় শিক্ষার জন্য নয়, বরং জীবনের প্রতিটি স্তরে সফলতার মন্ত্র। তার উপদেশ শুধু অর্জুনের জন্য ছিল না, এটি সমগ্র মানবজাতির জন্য। এই গীতার বাণীগুলো যদি সত্যিকারভাবে জীবনে প্রয়োগ করা যায়, তাহলে একশো শতাংশ সফলতা নিশ্চিত। এই ভিডিওতে আমরা সেই মহাজাগতিক সত্য ও শ্রীকৃষ্ণের মুখনিসৃত উপদেশের এমন কিছু দিক তুলে ধরব যা মানুষের জীবনকে বদলে দিতে পারে। এক, কৃষ্ণের প্রথম ও প্রধান শিক্ষা, কর্তব্য করো, ফলের আশা করো না। কার্মণি ভ্যাটিকারাস্ট মাফাশকেডেচেনা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি শুধু নিজের কর্তব্য পালন করবে, কিন্তু কখনোই তার ফলের আশা করবে না। এই শিক্ষা শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনের জন্য এক অবিচল সত্য। মানুষ যখন শুধু নিজের দায়িত্ব পালন করে, তখনই সে সত্যিকারের সুখ খুঁজে পায়। ফলের আশা যখন কম থাকে, তখন হতাশাও কমে যায়। অনেক সময় আমরা কঠোর পরিশ্রম করি, কিন্তু কাঙ্ক্ষিত ফল না পেলে মন ভেঙে যায়। শ্রীকৃষ্ণ এখানে শেখাচ্ছেন, আমরা যদি নিজের কর্মে মনোযোগ দিই, তবে সফলতা নিজে থেকেই আসবে। যারা কেবল ফলের দিকে তাকিয়ে থাকে, তারা কখনোই শান্তি বা পূর্ণতা খুঁজে পায় না। আমাদের উচিত প্রতিটি কাজকে সাধনার মতো গ্রহণ করা, নিজের লক্ষ্যে অবিচল থাকা এবং যে কোনো প্রতিকূলতা সত্ত্বেও নিরলস পরিশ্রম করাই প্রকৃত সফলতার চাবিকাঠি। দুই, জীবনের সব সমস্যার মূল হল আসক্তি ও মোহ। ভ্যাসুদেব সর্বম ইতি সা মহাত্মা সুদুর্লভা। মানুষ তার পরিবার, বন্ধু, সম্পদ, ক্ষমতা, খ্যাতি ইত্যাদির প্রতি এতটাই আসক্ত হয়ে যায় যে সে ভুলে যায় এগুলো সবই ক্ষণস্থায়ী। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি বুঝতে পারে যে এই জগতে সবকিছুই ভগবানের লীলা, সেই প্রকৃত জ্ঞানী। আসক্তি ও মোহ কিভাবে আমাদের জীবন ধ্বংস করে। মানুষ যখন ধন সম্পদের প্রতি আসক্ত হয়ে পড়ে, তখন সে সত্যের পথ থেকে বিচ্যুত হয়। সম্পর্কের প্রতি অতিরিক্ত আসক্তি মানুষকে কষ্ট দেয়, কারণ মানুষ চায় যে সবকিছু তার নিয়ন্ত্রণে থাকবে। মোহ মানুষকে সত্য উপলব্ধি করতে বাধা দেয়, সে শুধুই পার্থিব সুখের পেছনে ছুটতে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ ভগবানের শরণ নেয়, তাহলে সে সমস্ত আসক্তি থেকে মুক্ত হতে পারে এবং প্রকৃত শান্তি লাভ করতে পারে। তিন, ভয় ও সন্দেহ হল মানুষের সবচেয়ে বড় শত্রু।
এবার আমরা আরও গভীরভাবে কৃষ্ণের মহাজাগতিক জ্ঞান ও তার জীবনের মূল দর্শন নিয়ে আলোচনা করব, যা মানুষের জীবনকে আমূল বদলে দিতে পারে। ছয়, মনের ওপর নিয়ন্ত্রণই হল প্রকৃত শক্তি। মানুষকে নিজের মনকে উঁচুতে উঠাতে হবে, নিজেকে কখনো নিচে নামাতে দেওয়া যাবে না। মনই হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু, আবার মনই হতে পারে তার সবচেয়ে বড় শত্রু। এই শ্লোকের অর্থ হল, আমাদের নিজের মন আমাদের জীবনকে তৈরি বা ধ্বংস করতে পারে। যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা সফল হতে পারব। কেন মন নিয়ন্ত্রণ করা এত জরুরি? মন যখন নিয়ন্ত্রিত থাকে, তখন মানুষ তার লক্ষ্য ঠিক রাখতে পারে এবং বিভ্রান্ত হয় না। অসংযত মন হল অস্থির, সন্দেহপ্রবণ এবং অপ্রয়োজনীয় চিন্তায় ঘেরা, যা মানুষকে তার পথ থেকে সরিয়ে দেয়। নেতিবাচক চিন্তা আমাদের মনকে দুর্বল করে ফেলে, যার ফলে আত্মবিশ্বাস কমে যায়। কিভাবে মনের ওপর নিয়ন্ত্রণ পাওয়া সম্ভব? এক, ধ্যান, মেডিটেশন। প্রতিদিন এক শূন্য এক পাঁচ মিনিট ধ্যান করলে মন শান্ত হয় এবং চিন্তাগুলো সুসংগঠিত হয়। দুই, ভগবানের নাম স্মরণ। ভগবানের প্রতি আস্থা রাখা এবং তার নাম স্মরণ করা মনকে শক্তিশালী করে। তিন, ইচ্ছাশক্তির উন্নতি। নিজেকে প্রতিদিন একটি ছোট চ্যালেঞ্জ দেওয়া এবং তা সম্পন্ন করার মাধ্যমে মনের শক্তি বাড়ানো যায়। যদি কেউ তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তবে সে যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারে এবং একশো শতাংশ সফলতা অর্জন করতে পারে। সাত, রাগ এবং লোভ মানুষকে ধ্বংস করে। ক্রোধ ভাবতি স্যামোয়া স্যামত স্মৃতি বিভ্রমা। রাগ থেকে বিভ্রম হয়, বিভ্রম থেকে স্মৃতির বিকৃতি ঘটে, স্মৃতি নষ্ট হলে বিবেক বুদ্ধি লোপ পায়, আর বিবেকহীন হলে মানুষ ধ্বংস হয়ে যায়। এই উপদেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাগ ও লোভ আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। কেন রাগ ক্ষতিকর? রাগ মানুষকে ক্ষণস্থায়ী আনন্দ দেয়, কিন্তু দীর্ঘস্থায়ী দুঃখ সৃষ্টি করে। রাগের কারণে মানুষ ভুল সিদ্ধান্ত নেয় এবং নিজের ক্ষতি করে ফেলে। রাগের মুহূর্তে বলা কথা বা করা কাজ সম্পর্কের অবনতি ঘটাতে পারে। কেন লোভ সর্বনাশের মূল? লোভ মানুষকে কখনোই সন্তুষ্ট থাকতে দেয় না, সে সর্বদা আরও চায়। লোভ মানুষকে অসততার পথে নিয়ে যায়, যা দীর্ঘমেয়াদে তাকে ধ্বংস করে। লোভী মানুষ তার মানসিক শান্তি হারিয়ে ফেলে এবং চিরস্থায়ী অশান্তিতে ভোগে। কিভাবে রাগ ও লোভ নিয়ন্ত্রণ করা যায়? এক, নিজেকে প্রশ্ন করা, আমি কি যা চাই তা সত্যিই দরকার?
দুই, রাগের মুহূর্তে নীরব থাকা, কয়েক মুহূর্ত কথা না বলে নিজেকে শান্ত রাখা। তিন, সন্তুষ্টি চর্চা করা, যা আছে তাতেই কৃতজ্ঞ থাকা। যে ব্যক্তি রাগ ও লোভ জয় করতে পারে, সে নিশ্চিতভাবে জীবনে সফল হতে পারে। আট, প্রকৃত জ্ঞানী সবকিছুকে সমানভাবে দেখে। বিদ্যা বিনলা স্যাম্পেন ব্রাহ্মণ গাভী হ্যাস্টনে শোনে ছয়বাশাপেক্ষা হ্যান্ডেরা সামা দর্শনা। যে ব্যক্তি প্রকৃত জ্ঞানী, সে ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর বা এক নিম্ন শ্রেণীর মানুষকেও সমান দৃষ্টিতে দেখে। এখানে কৃষ্ণ বোঝাতে চেয়েছেন, প্রকৃত বিদ্বান এবং জ্ঞানী ব্যক্তি কারো প্রতি পক্ষপাত করেন না। সমান দৃষ্টিভঙ্গির গুরুত্ব। অহংকার দূর হয়, যখন আমরা সবাইকে সমানভাবে দেখি, তখন অহংকার আমাদের মনে জায়গা পায় না। সতর্কতা ও ধৈর্য তৈরি হয়, জীবনের কোনো কিছু আমাদের বেশি প্রভাবিত করতে পারে না। শান্তি বজায় থাকে, অন্যদের সম্পর্কে নেতিবাচক চিন্তা করলে আমাদের মনই অশান্ত থাকে। আমাদের উচিত সবাইকে সমান দৃষ্টিতে দেখা এবং অহংকার ত্যাগ করা। নয়, বিশ্বাস সবকিছুর চাবিকাঠি। শ্রাডাভেন ল্যাবেক জেনানাম। যে বিশ্বাস রাখে সে জ্ঞান লাভ করে। কৃষ্ণ এখানে বলছেন, যে কোনো ক্ষেত্রে সফল হতে হলে আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকা জরুরি। বিশ্বাসের শক্তি। বিশ্বাসহীন মানুষ কখনো তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। বিশ্বাসই হল আত্মপ্রত্যয়ের মূল উৎস। বিশ্বাস মানুষকে বড় স্বপ্ন দেখতে এবং তা বাস্তবে রূপ দিতে সাহায্য করে। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমরা যা করছি তা সঠিক এবং ভগবান আমাদের পাশে আছেন। প্রকৃত সুখ হল নিঃস্বার্থ সেবা। হ্যাঁ আইডিএম শেয়ারাম। এই দেহ অন্যদের সেবা করার জন্য তৈরি হয়েছে। কেন সেবা করা জীবনের মূল উদ্দেশ্য? সেবা আমাদের আত্মাকে শান্তি দেয়। নিঃস্বার্থ সেবা আমাদের অহংকারকে কমায়। ভগবান তাদের ভালোবাসেন যারা অন্যদের সেবা করে। অন্যদের সাহায্য করাই প্রকৃত সুখের উৎস। আমরা কৃষ্ণের আরও গভীর কিছু উপদেশ জানলাম, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করবে। এক, মনকে নিয়ন্ত্রণ করা শেখো। দুই, রাগ ও লোভ থেকে মুক্ত হও। তিন, সবাইকে সমান চোখে দেখো। চার, নিজের ওপর বিশ্বাস রাখো। পাঁচ, নিঃস্বার্থভাবে অন্যদের সেবা করো। শ্রীকৃষ্ণের গীতার এই শিক্ষা যদি আমরা জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে নিশ্চিতভাবেই আমরা একশো শতাংশ সফল হতে পারব। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রীকৃষ্ণের জয়। ধন্যবাদ।